3 ডিসেম্বর 1971, মধ্যরাত। বিশাখাপত্তনমের সাগর হঠাৎ কেঁপে ওঠে এক ভয়ঙ্কর বিস্ফোরণে। পরদিন সকালে ভেসে ওঠে শুধু তেলের আস্তরণ আর ছেঁড়া ধাতব ধ্বংসাবশেষ। নিখোঁজ পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর সাবমেরিন PNS Ghazi. কিন্তু প্রশ্ন একটাই, কে ডুবালো গাজী? ভারত, নাকি সে নিজেই নিজের কবর খুঁড়েছিল? 1971 সাল, মাটির ওপরে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ, আর ঠিক একই সময় বঙ্গোপসাগরের অন্ধকার তলে নিঃশব্দে এগিয়ে আসে এক জলদানব। তার নাম PNS Ghazi, পাকিস্তান নেভির গর্ব, দক্ষিণ এশিয়ার সেই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর হান্টার সাবমারিন। তার একমাত্র লক্ষ্য ভারতের বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তকে ধ্বংস করা। কিন্তু গাজী আর কোনোদিন ফিরিনি। নভেম্বর 1971, যুদ্ধ শুরুর ঠিক আগে পাকিস্তান নিশ্চিত হয় INS Vikrant নোঙর করা আছে বিশাখাপত্তনম বন্দরে। বিক্রান্ত ধ্বংস করতে পারলে পূর্ব পাকিস্তানে ভারতের নৌ সরবরাহ লাইন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এই এক লক্ষ্য নিয়েই 14ই নভেম্বর করাচি বন্দর ছাড়ে PNS Ghazi, আমেরিকার তৈরি ডায়াবলো ক্লাস সাবমারিন। নিঃশব্দে প্রায় 4000 মাইল পথ পাড়ি দিয়ে ঢুকে পড়ে ভারতের জলসীমায়। তখন ভারতের সাবমারিন শক্তি ছিল তুলনামূলকভাবে সীমিত, আর গাজী ছিল এক অদৃশ্য আতঙ্ক। কিন্তু ভারতীয় গোয়েন্দারা গাজীর গোপন মিশনের গন্ধ পেয়ে যায়। ইন্ডিয়ান নেভি বুঝে নেয় সরাসরি লড়াই মানে আত্মঘাতের সিদ্ধান্ত। তাই তারা বেছে নেয় বুদ্ধির যুদ্ধ। আইএনএস বিক্রান্তকে গোপনে সরিয়ে নেওয়া হয় আন্দামান দ্বীপপুঞ্জের কাছে, আর বিশাখাপত্তনমে শুরু হয় এক বিশাল প্রতারণা। নকল রেডিও সিগন্যাল, নকল রসদের অর্ডার, সবই যেন বোঝানো হয় বিক্রান্ত এখানেই আছে। এই টোপ গিলে ফেলে গাজী। শিকারের গন্ধে সে ঢুকে পড়ে বিশাখাপত্তনমের মৃত্যু ফাঁদে। 3রা ডিসেম্বর, রাত তখন গভীর। ভারতীয় ডেস্ট্রয়ার INS Rajput টহল দিচ্ছিল বন্দরের কাছে। হঠাৎ রাডারে জলের নিচে অস্বাভাবিক নড়াচড়া। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপর ক্যাপ্টেনের নির্দেশ, ডেপথ চার্জ ফেলা হয়। কয়েক মুহূর্ত পর বুম!
সাগরের বুক ফেটে ওঠে এক ভয়ঙ্কর বিস্ফোরণে। বিশাখাপত্তনম কেঁপে ওঠে। কেউ দেখেনি ঠিক কী ঘটেছিল, শুধু ভেসে উঠেছিল তেল আর ধ্বংসাবশেষ। পরদিন সকালে জেলেরা উদ্ধার করে লাইফ জ্যাকেট, ধ্বংসস্তূপ আর গাজীর ছিন্ন ভিন্ন অংশ। পিএনএস গাজীর ৯৩ জন নাবিক সবাই সলিল সমাধি বরণ করেন। সমুদ্রই হয়ে ওঠে তাদের সমাধিক্ষেত্র। কিন্তু আসল রহস্য তখনও বাকি। ভারত দাবি করে আইএনএস রাজপুতের ডেপথ চার্জেই গাজী ধ্বংস হয়েছে। পাকিস্তান দাবি করে গাজীর ভেতরে বহন করা মাইন বিস্ফোরণ হয় দুর্ঘটনাবশত। আধুনিক নৌ বিশেষজ্ঞদের ধারণা, হয়তো পালানোর সময় গাজী নিজের পাতা মাইনেই ধাক্কা খেয়েছিল। কিন্তু আজও এই প্রশ্নের একক চূড়ান্ত উত্তর কেউ দিতে পারেনি। কারণ যাই হোক, পিএনএস গাজীর ডুবে যাওয়ার পরই বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ পুরোপুরি ভারতের হাতে চলে আসে, আর সেই নিয়ন্ত্রণই বাংলাদেশের স্বাধীনতার পথকে আরও সহজ করে দেয়। সাগরের নিচের এই অজানা যুদ্ধের গল্প আপনার কেমন লাগল? মনে করেন এটা দুর্ঘটনা? কমেন্টে লিখুন অ্যাক্সিডেন্ট। আর যদি মনে করেন এটা ভারতীয় নৌবাহিনীর গোপন আঘাত, লিখুন অ্যাট্যাক। এমন আরও অজানা ইতিহাস জানতে Time Gate Bangla সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় বাংলা।